আপনারা কে কিভাবে ব্যবসা শুরু করেছেন, প্রথম ইনভেস্টমেন্টটা কিভাবে করেছিলেন? আজকে আমার বিজনেসের শুরুর প্রথম দিকের কথাটাই বলতে চাই। আমি বিজনেস শুরু করেছিলাম একান্তই নিজের প্ল্যানে, নিজের বুদ্ধিতে। প্রথমে আমার একটা অন্য বিজনেস চালু করেছিলাম, কিন্তু সেটাতে আমি বেশি প্রফিট করতে না পেরে সেটার টাকা থেকে কিছুটা আর কিছু টাকা আমার ফোন কেনার জন্য ছিল, সেই টাকা মিক্স আপ করেই হচ্ছে আমার এই বিজনেসের প্রথম ইনভেস্টমেন্ট করা। তো সেখান থেকেই টুকটাক টুকটাক করতে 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 আজকে এই পর্যন্ত। আসলে আমরা সবসময় কোনো একটা বিজনেস শুরু করার ক্ষেত্রে প্রথম দিকেই ভাবি যে আমার এইটা নাই ওইটা নাই, সবকিছু একসাথে করে তারপর একটা বিজনেস শুরু করতে। কিন্তু আমার কথা সবসময় এটাই থাকে যে আমার যতটুকু আছে আমি সেটা নিয়েই যদি নামি, আমি সেই টাকাটুকু থেকে যতটুকু লাভ করব অতটুকু দিয়ে আমি আমার বিজনেসটা আরেকটু বড় করব। এভাবে আমি আস্তে আস্তে বড় হব। আমি আমার বিজনেসের কথা বলি। আমি যখন বিজনেস শুরু করি তখন আমার বাসায় ফ্রিজ ছিল না, আমার ওভেনও ছিল না, তবুও কিন্তু আমি আমার বিজনেসটা শুরু করেছিলাম। আমি যদি চিন্তা করতাম ওভেন লাগবে, আমার ফ্রিজ লাগবে, এই দুটো কিনবো, তারপর আরও টুকটাক কিছু জিনিসপত্র আমার লাগবে, তারপরে হচ্ছে একটা বিজনেস প্রপারলি শুরু করা সম্ভব। কিন্তু আমি কিন্তু সেটা চিন্তা না করে আমি কিন্তু আমার যতটুকু ছিল আমি অতটুকু দিয়েই শুরু করেছি। আমি বলি সবসময় যে আপনার যতটুকু আছে, আপনি যে অবস্থায় আছেন সে অবস্থা থেকে যদি আপনি শুরু করেন, দেখবেন আপনি আস্তে আস্তে হবেন। এখন আপনার কাছে সব হবে, সব কিছু একসাথে নিয়ে তারপর আপনি একটা ব্যবসা শুরু করবেন, তখন কিন্তু আপনার সেই ব্যবসাটা হতেও দেরি লাগবে আর আপনার অনেক বেশি টাকা আরও দরকার। সবার কিন্তু ফিনান্সিয়াল অবস্থা এক না। আপনি একটা জিনিস শুরু করবেন, এটা যখন আপনার মাথায় এসেছে আর কোনো চিন্তা না করে একদমই নেমে পড়ুন, ইনশাল্লাহ সেটাতে আপনি সফল হবেন যদি আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রম করার ইচ্ছা শক্তি থাকে। তো আমি চাই একটা মেয়ে বলুন ছেলে বলুন, প্রত্যেকেরই স্বাবলম্বী হওয়া উচিত। স্বাবলম্বী হওয়ার পর যে একটা আনন্দ, এটা আসলে কাউকে বোঝানোর মতো না। আপনার পরিবারের জন্য আপনি কিছু কিনবেন, তখন আপনার টাকাটা কারো কাছ থেকে আনতে হবে না বা কারো কাছে কৈফিয়ত দিতে হবে না আপনি কেন ওনাকে দিলেন বা কই খরচ করলেন। ইচ্ছে মতো আপনার মন মতো আপনি আপনার বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে কিছু না কিছু দিতে পারবেন, কারো পাশে আপনি দাঁড়াতে পারবেন, সাহায্যের হাত বাড়াতে পারবেন। এই যে একটা মানে আত্মতৃপ্তি, সেটা আসলে কাউকে মানে বলে বোঝানো যায় না। তো আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই আসলে স্বাবলম্বী হওয়া উচিত। তো আপনারাও আপনাদের বিজনেসটা কিভাবে শুরু করেছেন অবশ্যই কিন্তু সেটা শেয়ার করবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।